হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এর আগে আমরা এই এয়ারগানটির ভিডিও নিয়ে এসেছিলাম, সেটি লোড করে দেখানো হয় না, তাই আবার নতুন করে নিয়ে এসেছি। দেখুন কতটা হার্ড স্প্রিং এবং পাওয়ারফুল, আপনাদের শ্যুট করে দেখানো হয়। ওয়াও, দেখুন অ্যাকুরেসি, এবং এটা হচ্ছে লং রেঞ্জের গান, মেড ইন স্পেন। এটা মডেল হচ্ছে gamo shadow, স্পেনের একটি এয়ারগান, গ্যামো সিলভার, খুব উন্নত মানের। এটার নতুন প্রাইস হচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা। সব কিছু গানের উপরে লেখা আছে। এটা .177 caliber, radium metre মাছি ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে মিটার মাছি চেঞ্জ করেও এটা ব্যবহার করতে পারবেন। এবং স্কোপ রেল কাটা আছে, যে কোনো স্কোপ 11 mm এর রেল বসিয়ে যে কোনো স্কোপ এটা ব্যবহার করা যাবে। এটা লোকেশন হচ্ছে সাতক্ষীরা সদর, মডেল নাম হচ্ছে Gamo shadow, made in Spain. আর হচ্ছে এটা কালার গ্যামো সিলভার, আর বাট হচ্ছে ফাইবার ব্ল্যাক, এটা ফাইবারের বাট। আর এটা যদি কেউ নিতে চান, এটার দাম হচ্ছে 40,000 টাকা। আর এটা তেমন একটা ব্যবহার হয় না, 6 মাস থেকে 1 বছর। এটা নতুন প্রাইস হচ্ছে 80,000 থেকে 1 লক্ষ টাকা এর ভিতরে বিক্রি হয়। আর এটার বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দেব এবং imo WhatsApp এ আপনারা SMS দিবেন। এর বাইরেও যদি আপনাদের যে কোনো নতুন এয়ারগান প্রয়োজন হয়ে থাকে, আমাকে imo WhatsApp এ SMS দিয়ে নিতে পারেন, এবং যেটা আমাদের নাই আমরা এনে দিতে পারবো, প্রি অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে রেয়ার সাইডে দুইটি পয়েন্ট থাকায় যে কোনো রেয়ার সাইড আপনারা বসাতে পারবেন এবং ফ্রন্ট সাইড সেট করতে পারবেন। এটার মালামাল আমাদের কাছে পাবেন। তো সকলে ভালো থাকবেন। আজকে এই gamo shadow নিয়ে শ্যুটের ভিডিওটা দিলাম, এর আগে দেওয়া হয়েছিল না। তো পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।